এই লিস্টে অবৈধ, এই লিস্ট আমরা মানছি না। এই লিস্টের এগেনস্টে আমার লয়ারের সাথে কথা হয়েছে, সোমবার দিন হয়তো হাইকোর্টে এই লিস্টের এগেনস্টে আমরা কেস ফাইল করতে যাচ্ছি। তার কারণ হলো, এখানে সুপ্রিম কোর্ট বলছে যে অরিজিনাল ওএমআর নেই। আপনারা দেখতে পাবেন যে ভার্ডিক্ট দিয়েছে, ভার্ডিক্টে কিন্তু অরিজিনাল ওএমআর নেই, এটা উনি কিন্তু বারবার অসন্তোষ প্রকাশ করেছে। তো যেখানে আমার অরিজিনাল ওএমআর নেই, সেখানে এই লিস্টে বৈধতা কোথায়? এই টেনটাকে আমরা মানি না। যাকে তাকে বলে দিলে হবে না, তাকে প্রমাণ করতে হবে। এই এসএসসি নিজের গা বাঁচানোর জন্য এক অংশকে ঢাল করে নিজেকে বাঁচতে চাইছে। রিভিউ যে খারিজ হয়েছিল দুটো কারণে। প্রথম কারণ হয়েছিল অরিজিনাল ওএমআর নেই। দ্বিতীয় কারণ হয়েছে প্রধান বিচারপতি উনি উষ্মা প্রকাশ করে বলেছিলেন যে ওএমআর নষ্ট হওয়ার পর যাদের নিয়োগ হয়েছিল তাদের নিয়োগ অবৈধ। ওএমআর নষ্ট হওয়ার পর অনেকের নিয়োগ হয়েছে, তার মধ্যে রাজ্যের শিক্ষক নেতা চিন্ময় মণ্ডলের নামও আছে, কিন্তু তার নামটা কিন্তু এসএসসি তালিকায় নেই। আমার সবকিছু প্রসেস মেনেই হয়েছিল। আমি অ্যাপয়েন্টমেন্ট লেটার আছে, আমার রিকমেন্ডেশন আছে, আমার রিটেন পাস করা আছে, আমাকে কাউন্সিলিং এ ডেকেছিল, সবকিছু প্রসেস মেনটেন করে আমি চাকরি পেয়েছি। অযোগ্য যে কেউ বলতে পারে, তাদের মধ্যেও তো কি করে যোগ্য আছে সেটা প্রমাণ করবে কি করে? অরিজিনাল ওএমআরটাই তো নেই। এর জন্য আমরা লয়ারের সাথে কথা হয়েছে, আমরা কোর্টে যাচ্ছি, আইন অনুযায়ী যেটা হওয়ার সেটাই হবে।